আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে একটি ভি গলার ডিজাইন দেখুন পাইপিন দিয়ে করতে হয়। তো এই ডিজাইনটি করেছি আমি বক্রম ছাড়া কিন্তু। তো প্রথমে আমি গলাটি কাটিং করে নিব, গলার দিকে নিব আড়াই ইঞ্চি চওড়া করে, আর এখানে গলার লম্বাটি নিব হচ্ছে পাঁচ ইঞ্চি। তো পাঁচ ইঞ্চি আর আড়াই ইঞ্চিকে এভাবে মিলিয়ে দিব। তো মিলিয়ে দেওয়ার পর দেখুন এখান থেকে যে আটকানো পাশ যে আছে, আটকানো পাশ থেকে আমরা এক ইঞ্চি নিচে একটি দাগ দিয়ে নিব। তো এখানে গলার শেপ দেওয়ার জন্য এখানে যে দুই ইঞ্চি উপরে থেকে আমি তো এখান থেকে যে দেখুন শেপটি কিন্তু এভাবে করে দিয়ে নিতে হবে। তো এভাবে করে দেখুন শেপটি কিন্তু দিয়ে নিয়েছি। দেওয়ার পর হচ্ছে এখানে যে দাগগুলো দিয়েছি দাগ অনুযায়ী কাটিং করে নিব। তো দেখুন খুব সুন্দর কিন্তু কাটিংটি করা হয়েছে। তো এখান থেকে আমি পাঁচ ইঞ্চি নিচে থেকে একটি দাগ দিয়ে নিব। এখানে হচ্ছে আমাদের কেটে নিতে হবে, মাঝখানে বরাবর কেটে নিব, যেহেতু এখানে পাইপিং সেট করব। তো এখানে দেখুন কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এখানে দুই ইঞ্চি চওড়া করে আমি একটি পাইপিং নিয়েছি। পাইপিংটি কিন্তু অবশ্যই কোনা করে কাটিং করতে হবে, সোজা দিক কিন্তু কাটিং করা যাবে না। এভাবে ভাঁজ দিয়ে কিন্তু এই পাইপিংটি সেট করে নিব। তো দেখুন এভাবে করে কাপড় সহ পাইপিনের কাপড়টি সহ আমাদের সমান করে ধরে কিন্তু এই পাইপিংটি জয়েন দিয়ে নিতে হবে। তো এখানে জয়েন দেওয়ার পর দেখুন এই যে নিচ পাশ দিয়ে উল্টিয়ে আমি চিকন করে কিন্তু এখানে পাইপিং বের করে নিচ্ছি। তো এভাবে ভাঁজ দিয়ে কিন্তু নিচ পাশে রাখতে হবে, নিচ পাশে দিয়ে এভাবে দেখুন পাইপিংটি সেট করে নিব। তো এখানে কিন্তু একটু কোনা করে আমি কেটে নিচ্ছি। এই পাইপিনের কাপড়টি ভিতর দিকে দিয়ে নিব। দেওয়ার পর অপর পাশের যে পাইপিংটি সেট করব এ পাশেও কিন্তু এই যে খোলা দিকটা কিন্তু আমাদের জয়েন দিয়ে নিতে হবে। খোলা দিকটা এভাবে দুইটি পার্ট সমান করে রেখে পাইপিনের কাপড়টি জয়েন দিয়ে নিব। তো জয়েন দেওয়ার পর এ পাশটাও আমি এভাবে নিচ পাশে দেখুন মুড়িয়ে কিন্তু চিকন করে পাইপিং বের করে আমি কামিজের সাইড দিয়ে কিন্তু সেলাইটি দিয়ে নিচ্ছি। পাইপিনের যে কাপড়টি, পাইপিনের কাপড়টি কিন্তু আমাদের ভিতর দিকে নিতে হবে। তো ভিতর দিকে নিয়ে এখানে তো তিনটি বোতাম আমি সেট করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।